পার্বতীপুরে এই প্রথম মহিলা সেলসম্যান দ্বারা পরিচালিত ইরানি বোরকা বাজার অ্যান্ড থ্রি পিস হাউস। এখানে পাচ্ছেন বোরকা, থ্রি পিস, মেয়েদের আন্ডার গার্মেন্টসের সকল সামগ্রী। আমাদের কালেকশনে রয়েছে ইরানি বোরকা, সৌদি বোরকা, জুম জাফরান বোরকা, পাকিস্তানি বোরকা। এছাড়াও মেয়েদের রেডিমেড থ্রি পিস, কাটা three piece, two piece, one piece, tops, tights, মেয়েদের jeans pant, Indian lehenga, party collection জামা, সারারা, গারারা, ফার্সি সহ মেয়েদের বোরকা, থ্রি পিস, আন্ডার গার্মেন্টসের যাবতীয় সামগ্রী। আজই যোগাযোগ করুন ইরানি বোরকা বাজার and three piece house, ladies super market, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, শহীদ মিনার সংলগ্ন কাপড় মার্কেট, পার্বতীপুর। পার্বতীপুরে এই প্রথম মহিলা সেলসম্যান দ্বারা পরিচালিত ইরানি বোরকা বাজার অ্যান্ড থ্রি পিস হাউস। এখানে পাচ্ছেন বোরকা, থ্রি পিস, মেয়েদের আন্ডার গার্মেন্টসের সকল সামগ্রী। আমাদের কালেকশনে রয়েছে ইরানি বোরকা, সৌদি বোরকা, জুম জাফরান বোরকা, পাকিস্তানি বোরকা। এছাড়াও মেয়েদের রেডিমেড থ্রি পিস, কাটা three piece, two piece, one piece, tops, tights, মেয়েদের jeans pant, Indian lehenga, party collection জামা, সারারা, গারারা, ফার্সি সহ মেয়েদের বোরকা, থ্রি পিস, আন্ডার গার্মেন্টসের যাবতীয় সামগ্রী। আজই যোগাযোগ করুন ইরানি বোরকা বাজার and three piece house, ladies super market, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, শহীদ মিনার সংলগ্ন কাপড় মার্কেট, পার্বতীপুর। পার্বতীপুরে এই প্রথম মহিলা সেলসম্যান দ্বারা পরিচালিত ইরানি বোরকা বাজার অ্যান্ড থ্রি পিস হাউস।
এখানে পাচ্ছেন বোরকা, থ্রি পিস, মেয়েদের আন্ডার গার্মেন্টসের সকল সামগ্রী। আমাদের কালেকশনে রয়েছে ইরানি বোরকা, সৌদি বোরকা, জুম জাফরান বোরকা, পাকিস্তানি বোরকা। এছাড়াও মেয়েদের রেডিমেড থ্রি পিস, কাটা three piece, two piece, one piece, tops, tights, মেয়েদের jeans pant, Indian lehenga, party collection জামা, সারারা, গারারা, ফার্সি সহ মেয়েদের বোরকা, থ্রি পিস, আন্ডার গার্মেন্টসের যাবতীয় সামগ্রী। আজই যোগাযোগ করুন ইরানি বোরকা বাজার and three piece house, ladies super market, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, শহীদ মিনার সংলগ্ন কাপড় মার্কেট, পার্বতীপুর।